ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে অসুস্থতার কারণে খেলতে পারেননি রিশাদ হোসেন। যদিও পরের দুই ম্যাচে দলের সঙ্গে যোগ দেন, কিন্তু একাদশে সুযোগ মেলেনি। কারণ তার জায়গায় যিনি খেলেছেন তানভীর ইসলাম, দ্বিতীয় ওয়ানডেতেই পাঁচ উইকেট নিয়ে ম্যাচ জেতান টাইগারদের। তৃতীয় ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে রিশাদকে না খেলানোর কারণ ব্যাখ্যা করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তিনি বলেন, একজন বোলার যখন পাঁচ উইকেট নিয়ে ম্যাচ জেতায় তখন তাকে বাদ দেওয়ার প্রশ্নই আসে না। হয়তো স্পিন ট্র্যাক থাকলে ভিন্ন কিছু ভাবা যেত। উইকেট দেখে মনে হয়েছে পেস বোলারই ভালো অপশন। শ্রীলঙ্কার বেশিরভাগ উইকেটও এসেছে পেসারদের হাতে। আমাদের পেসাররাও ভালো করেছে, এটা নিয়ে আমরা চিন্তিত না। তানভীর ইসলামের জন্য এ সিরিজটা ছিল ওয়ানডে অভিষেক সিরিজ। দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্সের পর তৃতীয় ওয়ানডেতে তার খেলা এক প্রকার নিশ্চিত হয়ে যায়। তবে ম্যাচ শেষে তানভীর ছিলেন একটু খরচে। দশ ওভারে একষট্টি রান দিয়ে মাত্র এক উইকেট। এদিকে সিরিজের শেষ ম্যাচে ষোলো রানে হারার পর মিরাজ ম্যাচ হারের দায় নিয়েছেন ব্যাটারদের কাঁধে। তিনি বলেন, আমরা আরও ভালো ব্যাটিং করতে পারতাম। চার মারার সুযোগ ছিল, সিঙ্গেলস নেওয়ারও সুযোগ ছিল। আমাদের অনেক ব্যাটার রিস্ক নিতে পছন্দ করে, বড় শট খেলতে চায়। তাদের শক্তির জায়গায় সাপোর্ট না করলে খেলাটা কঠিন হয়ে যায়। আমরা চেষ্টা করছি প্রতিটা খেলোয়াড়কে তার শক্তির জায়গায় ব্যাট করতে। সফলও হব, আবার ব্যর্থ হতে পারি। ম্যাচ চলাকালীন কোনো পর্যায়ে কি মনে হয়েছিল যে হার অনিবার্য? জবাবে মিরাজ বলেন, না, যখন হৃদয় আর জ্যাকের ব্যাট করছিল তখনও বিশ্বাস ছিল জিততে পারি, কিন্তু বড় জুটি গড়তে পারিনি। ওরা পেরেছে, আমরা পারিনি। ওয়ানডে ম্যাচে জয় পেতে হলে তিরিশ থেকে চল্লিশ রানের জুটিতে হয় না, বড় পার্টনারশিপের দরকার।